আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে লেগিং উইদাউট সাইড সিএম। তো সাইড সিএম ছাড়া লেগিংসগুলো কীভাবে করতে হয় সেটা আমরা করব GEMINI সফটওয়্যার দিয়ে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের স্টাইল, আজকের স্টাইল হচ্ছে এটাই। তো এখানে ওয়েস্ট বেল্ট আলাদা না, এটা হচ্ছে এখানে four C M enclose encased encased elastic waist belt with twin needle কি অ্যাটাচমেন্ট, টুইন নিডেল অ্যাটাচমেন্ট, অর্থাৎ দুই নিডেলে একটা হ্যামের সিস্টেমে আপনার কি অ্যাটাচ বেল্ট হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের মেজারমেন্ট, মেজারমেন্টটা হচ্ছে এখানে নয় দশ সাইজ। তো আমরা বেস প্যাটার্নটা করব, যদি সময় হাতে থাকে তাহলে অবশ্যই গ্রেডিং করব। তো আপাতত নয় দশ সাইজ ধরে কি আমাদের প্যাটার্নটা করতে হবে। তো প্রথমে আমাদের যেটা করতে হবে যে আউটলেগ ইনক্লুডিং ওয়েস্ট, এটা হচ্ছে আউটলেগ হলো ছিয়াত্তর, আর হচ্ছে লেন্থ এটা পাইলাম, আর উইথ হচ্ছে থাই, যেটা আমাদের সব থেকে বড় জায়গা সেটা হচ্ছে থাই, উইথে থাই বড় আর লেন্থ তো লেন্থ বড়, তাই না? তো বাইশ সিএম হচ্ছে উইথ আর লেন্থ হচ্ছে ছিয়াত্তর। তাহলে আমরা এখানে এটা হচ্ছে আমাদের GEMINI সফটওয়্যার। তো এখান থেকে আমরা শুরু করব হচ্ছে এই ড্র মোড থেকে, ঠিক আছে? ড্র মোড রেক্টেঙ্গেল, দেন এখান থেকে দেবো কত, ছিয়াত্তর সেভেন সিক্স, এইখানে দিতে হবে। এখানে আমরা ছেড়ে দিলে দিতে পারি, ছেড়ে দেওয়ার পর এখান থেকে ছিয়াত্তর আর হচ্ছে এন্টার করে দেবো হচ্ছে বাইশ। ওকে, তো ছিয়াত্তর আর বাইশ আমাদের মেজারমেন্ট হয়ে গেল। তারপর ছিল ভ্যালিডেট, এখানে আমি ভ্যালিডেট করলাম, দেন এটা একটু জুম করে নিলাম, ঠিক আছে? তো এখান থেকে এখন আসি কোথায়, এখন আসবো হচ্ছে আমাদের কিন্তু যদি সাইড সিএম না থাকে, এটা ধরেন আমাদের সাইড সিএম, আর এদিকে ধরেন থাই নিয়ে আমরা মেজারমেন্ট এদিক থেকে নেব। আর সাইড সিএম যদি কোনো প্যাটার্নে অর্থাৎ লেগিংস আইটেমগুলো হয়, সেই লেগিংস আইটেমে যদি সাইড সিএম না থাকে তাহলে এখানে কি করতে হবে, সাইড সিএমটা বরাবরই সোজা রাখতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু একটু মানে বাঁকা তারা করা যাবে না। তো এটা যে কোনো সফটওয়্যার থেকে আপনি করেন, এভাবেই করতে হবে। এখন দেখেন আমরা এটা করব হচ্ছে লেন্থের মেজারমেন্টগুলো, উইথের যে মেজারমেন্টগুলো আছে সেগুলো। তো আমরা বরাবর থাই অলরেডি নিয়ে নিছি। তো এখন তারপর আসি এখানে কি আছে, তারপর আসেন এখানে হিপের প্লেসমেন্ট নেন, যেমন হচ্ছে হিপ লো ক্রস, এখানে বলছে hip seven point five C M above cross. তো অ্যাবভ ক্রসের উপরে আপনার সাত সাড়ে সাত সিএম উপরে হচ্ছে হিপের মেজারমেন্ট। তারপর এখানে তো হিপের মেজারমেন্ট আমরা আগে বের করি, যেমন হচ্ছে এখানে sorry rise, front rise including waistband. তো ফ্রন্ট রাইজের মেজারমেন্ট আমরা দিচ্ছি বিশ সিএম। তো বিশ সিএম আমরা প্লেসমেন্ট আকারে দিচ্ছি, অর্থাৎ এখান থেকে এটা হচ্ছে শেপ মোড, শেপ মোডের পর এখান থেকে জাস্ট এটাকে সিলেক্ট করলাম, করার পর এটাকে সেট অরিজিন করবো। তো এটা অটোমেটিকলি একটা পয়েন্ট সেট অরিজিন হয়ে থাকে, তো এটা আমাদের সেট অরিজিন হয়েছিল। তো এখন আমাদের মেজারমেন্টে দিতে হবে, ডাবল ক্লিক করলাম, করার পর এখানে আমরা সেট অরিজিন থেকে আমরা বিশ দিয়ে দিলাম, এখানে বিশ দিলাম, ঠিক আছে। দেখেন আমাদের বিশ হয়ে গেছে। অথবা এখান থেকে এভাবে যদি না করে আমি এটাকে ডিলিট করে দিচ্ছি, দেন এই পয়েন্টটা সিলেক্ট, এই এখানে গেলে আপনি মেজারমেন্ট ধরে দিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমি বিশ দিয়ে দিচ্ছি। তো সেট অরিজিন আর হচ্ছে এইভাবে একই জিনিস, তো সবগুলো সেট অরিজিন হয় না, আবার সবগুলো মেজারমেন্ট ধরে হয় না, বুঝতে হবে। সেগুলো আমরা পয়েন্টে পয়েন্টে আমরা কাজের ফাঁকে ফাঁকে জিনিসগুলো বুঝবো, ঠিক আছে। তো এখন আসি হচ্ছে এখানে আমরা প্লেসমেন্ট তো নিয়ে নিলাম, এখান থেকে আমাদের একটা হিপের প্লেসমেন্ট আছে কত, এটা হচ্ছে আমরা একটা ক্রস পয়েন্ট ধরে নিলাম, এটা কি ক্রস পয়েন্ট ধরে নিলাম, অর্থাৎ থাইয়ের ক্রস পয়েন্ট। তো এখান থেকে সাড়ে সাত সিএম উপরে হচ্ছে আমাদের হিপের মেজারমেন্ট, ঠিক আছে। তো এটাকে আমরা আবার সাড়ে সাত সিএম নিচের দিকে উন্নত, অর্থাৎ মাইনাস সেভেন পয়েন্ট ফাইভ, ব্যাস এটা কিন্তু হিপের প্লেসমেন্ট পেয়ে গেলাম। দেন এখন এটাকে সিলেক্ট করলাম সেট অরিজিন, দেন হচ্ছে হিপের মেজারমেন্ট কত আছে। তো এখানে হচ্ছে হিপের এখানে সাত সিএম উপরেই তো আমরা দিলাম, এখানে হচ্ছে ছত্রিশ পয়েন্ট ফাইভ। তো ছত্রিশ পয়েন্ট ফাইভের আপনার যদি দুই ভাগ করেন, এখানে ছত্রিশ পয়েন্ট ফাইভের ভাগ করবেন দুই, ছত্রিশ পয়েন্ট ফাইভ আঠারো পয়েন্ট টু ফাইভ হওয়ার কথা, তাই না, ভাগ দুই, হ্যাঁ আঠারো পয়েন্ট টু ফাইভ। তাহলে আমাদের এখানে মেজারমেন্টটা দিতে হবে আঠারো পয়েন্ট টু ফাইভ। এই যে দুইটা পয়েন্টে আমি সিলেক্ট করলাম, কারণ এই পয়েন্ট দুইটা ধরে কিন্তু আমাদের হিপের মেজারমেন্টটা নিতে হবে। তো এখানে আমরা দিচ্ছি আঠারো পয়েন্ট টু ফাইভ, ব্যাস আমাদের কি হিপ কিন্তু আমাদের হয়ে গেল। এইখান থেকে আমাদের হিপের মেজার মেজারমেন্টটা কিন্তু হয়ে গেল। এখন আসেন হচ্ছে আমাদের এই আমরা টোটালি যে মেজারমেন্টটা, অর্থাৎ এখানে থাইয়ের যে মেজারমেন্টটা টোটালি বাইশ, আমরা বাইশ রাখলাম। এখানে ওপেনিংয়ের মেজারমেন্ট কত হচ্ছে আমি যা লাগে আমি তাই রাখতেছি। আমরা ব্যাক ফ্রন্ট অর্থাৎ এখানে যে ইনসিএমে যে ফরওয়ার্ডিংটা থাকে, ফরওয়ার্ডিং নিয়ে আমরা আলোচনা করব মেজারমেন্ট ফাইনালি নেওয়ার পরে। অর্থাৎ এখানে হিপের মেজারমেন্ট, থাইয়ের মেজারমেন্ট যেটা বাইশ নিয়ে নিছি। এখন আসেন হচ্ছে ওপেনিং, এই যে ওপেনিং হচ্ছে কত, hem hem width at edge এখানে বলছে হচ্ছে সাড়ে নয়, তো আমরা এখানে সাড়ে নয় দিয়ে নিচ্ছি। যেমন এটাকে সেট অরিজিন আছেই, জাস্ট এখানে আমি সাড়ে নয় দিলেই আমাদের হয়ে যাবে, ঠিক আছে, নাইন পয়েন্ট ফাইভ। এভাবে না নিয়ে আপনি এখান থেকে মেজারমেন্ট ধরে আপনি এখানে সাড়ে নয় দিলে দিতে পারেন। যেমন আমি ব্যাকে গেলাম, দেওয়ার পর এটাকে সেট অরিজিন বা এখান থেকে মেজারমেন্ট ধরে আমি এভাবে দিতে পারি। তো এখানে দিচ্ছে মাইনাস নাইন পয়েন্ট ফাইভ, এভাবে দিতে পারি। আর এখানে যে পয়েন্ট আছে এটাকে ডাবল ক্লিক করলে উঠে দিলে হয়তো হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আসেন যদি আপনার এখানে এলবোর মাপ, সরি এটা কি নি, তো নির মাপ থাকতে পারে, এটাই স্বাভাবিক থাকবেই। তো নি মেজারমেন্টটা আমরা দেখি, এখানে হচ্ছে knee width at half leg বা half inseam leg, inside leg. তাহলে এখানে লেগ যেটা হবে ইনসাম মানে ইনসিয়াম যেটা হবে সেটারে মানে অর্ধেক হবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট আপনাকে ভাগ করে নিতে হবে। তো আমরা এটা কিভাবে ভাগ করে নেব, এটা আমরা ভাগ করে নিলে নিতে পারি। হ্যাঁ, সবথেকে ভালো ভাগ করে না, যেমন এই এইটাকে আমরা জাস্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে এই দেখেন ডিভাইডেড একটা অপশন আছে, এই অপশনে এখানে ক্লিক করলে এখানে দেখেন একটা মানে একটা মানে গ্রিন কালার মানে একটা কালার হয়ে গেছে। তো এখানে কি করবেন, দু টু দিয়ে এন্টার করলে আপনার দুইটা ভাগ হয়ে গেল। ওকে, দেখেন এখানে দুইটা ভাগ হয়ে গেছে, তার মানে এটাকে আপনি কি এখন এটা পাইলেন হলো নিয়ার মেজারমেন্টের প্লেসমেন্ট পেলেন। তো নিয়ার মেজারমেন্টগুলো আমরা এখন নেই নেই, এটা হচ্ছে নিয়ার মেজারমেন্ট এখন নিব। নিয়ার মেজারমেন্ট কত, এটা হচ্ছে তেরো, তো আমরা এখানে তেরো দিচ্ছি। এটাকে সেট অরিজিন করা আছে, আমরা এটাকে তেরো দিলাম, ওয়ান থ্রি, ঠিক আছে, বাস আমাদের হয়ে গেল। তো এখন আসেন, এখন আসেন হচ্ছে এখান থেকে আমরা এই এই যে পার্টটা আছে এই পার্টটাকে কপি করব। কপি করব কেন? এই জন্যই করব যে আমাদের এটাকে আমরা একটা ফিনিশ মেজারমেন্ট, অর্থাৎ এখানে যা মেজারমেন্ট আছে আমরা তাই নিয়ে নিছি। এভাবে আমরা এখানে শেপ টেপ দিলাম না, শেপ আমরা পরে দিচ্ছি, কারণ হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে। আমি কিন্তু এভাবে করলে যদি আমি প্যাটার্নটা করতাম তখন কিন্তু আমি এখানে এখানে একটা হিসেব আছে আমার thigh front thigh back thigh হিসেব করে আমি কিন্তু প্যাটার্নটা প্রথমেই ড্রয়িং করতাম। যেহেতু আপনাদেরকে আমি বোঝাচ্ছি যাতে সহজেই বুঝতে পারেন, সেজন্য আমাদের এইভাবে প্যাটার্নটা করা। তো এটাকে আমি কপি করলাম, এই কপি পেস্ট, তাহলে কি হলো, এখন এখানে আমি দুইটা করে নেব, অর্থাৎ এটা আমার এটা এটাই থাকবে, জাস্ট এই পয়েন্টটাকে আরেকটা কপি করি, দুইটা করলাম, তাই না? দেখেন একটা এখানে আমি লাগাই দিলাম, সবগুলো কিন্তু এখানে সেম হয়ে গেল, সেম হলো না? তো এখন যদি আমি একটা এখানে কমাই, ধরলাম আমি একটা এখানে কমাইলাম, এক দুই, অ্যারো বাটন প্রেস করে কমাইলাম, মানে অ্যারো বাটন কিবোর্ডে অ্যারো বাটন প্রেস করে কমাইলাম, অথবা যদি আপনি চান আমি আবার ব্যাগে যাচ্ছি, এখান থেকে সিলেক্ট, দেন হচ্ছে এই যে এখানে আছে, এখানে মাইনাস দুই দিলেই দুই কমে গেল, ঠিক আছে। তো এখন এটা যদি দুই কমালেন, এটা কত কমাবে, এটা ধরেন দেড় কমাইলাম, মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, এটা দেড় কমাইলাম, এটাকে আমি দেড় কমাই দিলাম, ঠিক আছে, মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে দুইটা এখানে এই পয়েন্ট দুইটাকে আমরা দেড় দেড় করে কমাইলাম, আর এটাকে কমাইলাম হচ্ছে দুই। আচ্ছা, তারপর আসেন হচ্ছে এটাকে আমরা শেপ এখন দিচ্ছি না, ওর পরে শেপটা দিচ্ছি। এখন আবার এটা লাগাইলাম, জিনিসটা ভালো করে বুঝবেন, আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য কিন্তু এগুলো করছি। তো এখন এখন প্রশ্ন হলো, আমরা যে দুই কমাইছিলাম এটা ফ্রন্ট, এই ফ্রন্টটা যে দুই কমাইছিলাম, তাহলে আবার এখান থেকে ব্যাকটা দুই বাড়ায় দেবো, এখানে দুই, ওকে, তো দুই বাড়ায় গেল। তো এই দুইটাকে আমাদের কি করতে হবে, দেড় বাড়ায় দিতে হবে, ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে বুঝতে পারলেন মিডলে যে পয়েন্ট লাইনটা আছে এটা কিন্তু আমাদের কি ফিনিশ মেজারমেন্ট। এখানে আমার সাড়ে নয়, সাড়ে নয়, এখানে সাড়ে তেরো, তারপর এখানে বাইশ, আমাদের কিন্তু মেজারমেন্ট ফুলফিল রয়ে গেছে। তো এখন আমরা এটাকে ফ্রন্ট শেপ ব্যাক শেপ আমরা করতে দিতে পারি। তো দেওয়ার জন্য ধরেন আমি যেভাবে আছে ওইভাবে শেপটা দিয়ে নিচ্ছি, টার্ন টু কার্ভ, দেন এটাকে কি করব, একটু এভাবে শেপ দিয়ে নিচ্ছি, ফ্রন্টের যে শেপটা হওয়ার কথা সেভাবে আমি দিয়ে নিচ্ছি। ওকে, আমি কিন্তু একবারে মানে সহজভাবে বুঝাইতেছি যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। আমি কিন্তু এত কাহিনী করে পারি, এই প্যাটার্নটা করতে সর্বোচ্চ আমার কত পনেরো মিনিট লাগবে। তা আমি কিন্তু বেশি সময় ধরে কাজগুলো করতেছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। ওকে, তো এখন এটাকে আমি দিলাম শেপ, তারপর এটাও কার্ভ, এটা আমি এভাবে কার্ভটা করে দিলাম, দেন লাইন ধরে এভাবে। আর এই যে পয়েন্ট আছে এই পয়েন্টটাকে আপনি একশো আশি ডিগ্রি দিলে কার্ভ সুন্দরটা সুন্দর হয়ে যাবে। এটাকে আমরা একশো আশি করে দিলাম, ঠিক আছে, ব্যাস। তো এখন আমি মিডলে যে পয়েন্ট আছে এটাকে সরাই দিলাম, এটা কি মিডলে যেটা আছে এটাকে আমি আউট করে দিলাম, এটা আমাদের কাজ, এটা হচ্ছে আমাদের ফিনিশ মেজারমেন্ট, তারপর আমাদের এখন আর কাজ নেই। তো এখন এখানে হিপের মেজারমেন্ট হচ্ছে এটা, তারপর ব্যাক থাই, ফ্রন্ট থাই, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে রাইজের শেপ, ফ্রন্টের রাইজের শেপ আমরা দিয়ে নিচ্ছি। এখান থেকে ফ্রন্টের রাইজের শেপটা আপনি যেভাবে হয় সেভাবে সুন্দর করে দিতে হবে, হ্যাঁ, এগুলো কিন্তু সুন্দর হতে হবে। আচ্ছা ওকে, তারপর হচ্ছে ব্যাগের শেপটা আমরা এখানে দিই। তো ব্যাগের শেপটা দেওয়ার জন্য এই পয়েন্টটাকে আরও দুই ইঞ্চি মানে দুই সিএম উপরে দিলাম, দুই সিএম উপরে দিলাম, এবং এই পার্টটাকে মানে এটা একটু পিস পরিমাণ বাড়ে বেশি করে বেড়ে মানে একটু কি বার করে দিলাম, কারণ ওখানে আমরা তো মেজারমেন্ট পরে নিচ্ছি। তো এখন এটাকে কি করব, এটাকে আমরা শেপ দিয়ে নিচ্ছি, ব্যাগের শেপ যেভাবে হয় সেভাবে ব্যাগের শেপটা দিয়ে নিচ্ছি। ওকে, ব্যাস, তাহলে এটা ব্যাগের শেপ হলো ফ্রন্টের। এখন আসি এদিকে, কিন্তু আমাদের কাজ শেষ। এখন আসেন হচ্ছে এখানে ফ্রন্টের রাইজ কত, আমরা কিন্তু ফ্রন্টের রাইজ আমরা জাস্ট একটা প্লেসমেন্ট আকারে নিলাম, ফাইনালি কিন্তু মেজারমেন্টে এখন নিতে হবে ফ্রন্টের। এটা হচ্ছে ফ্রন্টের রাইজ, ফ্রন্ট রাইজ হচ্ছে ইনক্লুডিং ওয়েট বিশ আর হচ্ছে সাতাশ, ব্যাক রাইজ হচ্ছে সাতাশ আর ফ্রন্ট রাইজ হচ্ছে বিশ। তো আমরা এখন দিয়ে নিচ্ছি।
কিভাবে দেব, এটাকে এখানে গেছি, তারপর হচ্ছে এইখান থেকে মেজারমেন্ট দিয়ে নেবো মাইনাস বিশ, ঠিক আছে, মাইনাস টু জিরো, ব্যাস। আর ব্যাক রাইসটা দিচ্ছি হচ্ছে সাতাইশ, মাইনাস সাতাইশ টু সেভেন, ওকে। দেখেন এখন এখানে আমাদের হয়ে গেল। এটাকে আমি কি করব, এটাকে ডাবল ক্লিক করে উঠাই দিলাম। আর হচ্ছে এখানে আমাদের একটা দুইটা পয়েন্ট উপরে যেটা মেজারমেন্ট আমরা নিয়েছি সেটা থাকবে, আর এটা বাদ দিয়ে দিলাম। তো এখন প্রশ্ন হলো, সরি, এখন প্রশ্ন হচ্ছে আমাদের এই ব্যাকপার্টটা দেন কোনা হয়ে গেছে, অর্থাৎ পয়েন্টই হয়ে গেছে, এই পয়েন্টটি কিন্তু থাকবে না, রাখা যাবে না। তো সেই ক্ষেত্রে এখানে ইনসিয়ামের মাপ আছে কিনা আপনাকে দেখতে হবে। তো ইনসিয়াম যেহেতু নাই, এখানে ইনসিয়াম মেজারমেন্ট নাই, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে প্যাটার্নটাকে এই শেপটা অ্যাডজাস্ট করতে গিয়ে, অর্থাৎ এখান থেকে আপনি আরও ফাইভ মিলি কমায় দিতে পারেন। যেমন হচ্ছে আমি এখানে ফাইভ মিলি কমায় দিচ্ছি, মাইনাস পয়েন্ট ফাইভ। তো এই যে এখানে পয়েন্ট ফাইভ কমালাম, তাহলে এটা অবশ্যই পয়েন্ট ফাইভ বাড়াইতে হবে, এটা পয়েন্ট ফাইভ বাড়াই দিলাম, ঠিক আছে। তাহলে এটাকে আমাদের কি থাই অ্যাডজাস্ট হয়ে গেল। তো এখানে যখন আমি কমাইছি, এখানে কিন্তু রাইসটা অটোমেটিকলি কি কমে গেছে, একটু হলেও কমে গেছে, তিন মিলি হলেও কমে গেছে। সেটা একটু মডিফাই করে নিচ্ছি। তো আমাদের এখানে বিশ হওয়ার কথা, যদি আমরা এখন মেজারমেন্ট করে দেখি আসলে বিশ রয়ে গেছে নাকি কমে গেছে, দেখেন আমরা এখানে দেখতেছি, এইখানে দেখেন উনিশ পয়েন্ট পঁচাত্তর, মানে কি আড়াই মিলি কমে গেছে। তো ওই আড়াই মিলি আপনাকে এখানে বাড়াই দিতে হবে, এখানে আড়াই মিলি আমরা বাড়াই দিচ্ছি কিভাবে, এই এইখানে মাইনাস পয়েন্ট টু ফাইভ, ব্যাস এখানে আমাদের এখন বিশ হয়ে গেছে। তো এখানে আমাদের রাইসটা কিন্তু সাতাইশ হওয়ার কথা ছিল, তো এখানে কত আছে আমরা একটু দেখি, এখানে বাড়াই গেছে, কারণ হচ্ছে উনত্রিশ আমরা পয়েন্ট কি সাতাশ লাগবে, আচ্ছা টু নাইন মানে বেড়ে গেছে। তাহলে আমরা এটা কি করবো, টু নাইন আমরা কমাই দিচ্ছি, এখানে ধরে পয়েন্ট টু নাইন কমাই দিচ্ছি, তাহলে এখানে আমার সাতাশ হয়ে গেল। তো এখন প্রশ্ন হলো তারপরে কিন্তু হয় নাই, শেষ হয় নাই, এখানে আমাদের কাজ আছে। এটাকে আমরা বেড়ে দিলাম এখানে নিচ উপর দিকে, অর্থাৎ উপর দিকে বাড়াই দিলাম কত, ধরেন এখানে আমি বাড়াই দিচ্ছি মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এখন এই ওয়ান পয়েন্ট ফাইভ এখানে আমি অ্যাডজাস্ট করে দিলাম মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। এখন দেখেন এখানে কিন্তু মোটামুটি একটু আরও হাফ সিম বাড়াইতে পারেন, তো এখন যেটুকু আছে এটুকু আপনি রাখতে পারেন। তো এখানে তো আমরা দেড় সিএম বাড়াই দিলাম, এই দেড় সিএম কিন্তু লেন্থ বড় হয়ে গেছে। তো ওই দেড় সিএম আপনি কি করবেন, এই দুইটাকে সিলেক্ট করে এই দুইটাকে সিলেক্ট করে এই দুইটাকে সিলেক্ট করার পরে এখানে আপনি উঠায় দেবেন হচ্ছে দেড় C M minus one point five. তাহলে আমরা যদি এখন মেজারমেন্টটা শো করি, অর্থাৎ এখানে এই যে একটা অপশন আছে এখান থেকে মেজারমেন্টটা শো করলে আমরা দেখতে পাবো এখানে কত ছিয়াত্তর। এই দেখেন আমরা জুম করে দেখাচ্ছি, এখানে ছিয়াত্তর ছিয়াত্তর একটু কম বেশি হয়নি, ঠিক আছে।
তাহলে আমার সাইড সিএম ঠিক হয়ে গেল। এখানে যখন আমি দেড় সিএম উঠেছি, এই প্লেসমেন্টটা কিন্তু আমাদের একটু উঠানোর কথা, তো এটা উঠে দিচ্ছি হচ্ছে মাইনাস পয়েন্ট সেভেন ফাইভ, দেড় সিএম অর্ধেক সেভেন ফাইভ, ব্যাস সব জায়গায় আমার মেজারমেন্ট অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন করবেন যেটা, সেটা হচ্ছে এই যে এখানে শেপ আছে, শেপটাকে আপনি একটু মডিফাই করবেন। যেমন হচ্ছে আঠারো পয়েন্ট চৌত্রিশ, এখানে আঠারো পয়েন্ট বিয়াল্লিশ, তো এখানে দুই মিলি নামানোর কথা, এখানে দুই মিলি আমরা নামাই দিচ্ছি। তো এটাকে কীভাবে এই পয়েন্টটা ধরে এইখানে minus point two minus point two দিলাম, ঠিক আছে, দুই মিলি নামাই দিলাম, বাস যেটুকু আছে অসুবিধা নেই। এখন আসেন এখানে শেপটা একটু মডিফাই করব, এটাকে কার্ভ করে জাস্ট এখানে একটু এভাবে ধরে, আর এখানে ফ্রন্টটা কার্ভ করে ফ্রন্টটাকে এভাবে একটু কার্ভ করে দিন, ওকে ব্যাস। এখন আসেন এটাকে আমরা কি করব, অ্যাটাচ করব, অর্থাৎ ব্যাক ফরওয়ার্ড আমাদের এখানে কিন্তু সাইড সিএম নাই, তো সেই জন্য আমাদের একটা ঘুরে নিতে হবে। এই পার্টটা আমরা এটাকে এই অপশন থেকে ঘুরে নিলাম, নেওয়ার পর এটাকে দুটাকে এখানে লাগাই দিলাম, লাগাই দিলাম, দেওয়ার পরে এইটাকে পুরাটাই সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এটা কি পুরাটাই এভাবে সিলেক্ট করার পরে এই যে একটা অপশন আছে এইখানে, কোন অপশন এটা, এইটা, এটা এটাকে ক্লিক করলে আপনার টোটাল পার্টটা একটা হয়ে যাবে। দেখেন এখানে শেপটা সুন্দর হয়ে গেছে, টোটালি আপনার প্যাটার্ন কমপ্লিট। তার মানে এইভাবে আপনাকে বুঝতে হবে যে একটা লেগিংস প্যাটার্নগুলো একবারে ইজি ওয়ে ধরে আমরা করতে পারি, ঠিক আছে। তো এখন কিন্তু আমরা ফাইনালি যদি আমরা মেজারমেন্টটা করে দেখি তাহলে আমরা কিন্তু দেখতে পাবো, যেমন হচ্ছে এখান থেকে আপনার মেজারমেন্ট লাগবে কত, এখানে লাগবে কত ছাব্বিশ, এখানে আর লাগবে হচ্ছে তেরো, তেরো অর্ধেক ছাব্বিশ, তাই না? তো আমরা মেজারমেন্ট যদি দেখি যে নি কত আছে, নি হচ্ছে এখানে তেরো তেরো ছাব্বিশ, এই দেখেন তেরো। তো এইভাবে কিন্তু সবগুলো মেজারমেন্ট একবারে পারফেক্টলি আছে, এক চুল পরিমাণ কম বা বেশি নেই, ঠিক আছে। তো এখন এটাকে গ্রেডিং করার জন্য আমি বলছিলাম যে গ্রেডিং করে করতে পারবো কিনা। তো গ্রেডিং করার জন্য সব থেকে ভালো যে যখন আপনি এভাবে করবেন, যদি এরকম কোনো প্যাটার্ন আপনার লেগিংসের কোনো প্যাটার্ন করেন, তো সেক্ষেত্রে আমি এটাকে একটু ব্যাগে যাচ্ছি, ব্যাগে যাচ্ছি বলতে এইভাবে, তাই না? তো প্রথমে আপনি করবেন হচ্ছে গ্রেডিং, এই পার্টগুলোতেই আপনি আগে গ্রেডিং করে নেবেন, তারপরে হচ্ছে আপনি দুটাকে অ্যাটাচ করবেন। কারণ হচ্ছে যদি আমি এইভাবে গ্রেডিং করি, দেখা যায় আমি একদিকে গ্রেডিংগুলো করতে পারতেছি। তো ধরেন আমি এখান থেকে একটা গ্রেডিং, আমি মেজারমেন্ট দেখতেছি না, জাস্ট একটা গ্রেডিং আমি করে দেখাচ্ছি। তো এখানে প্রথমে যেটা হচ্ছে এখানে গ্রেড মোড, হ্যাঁ গ্রেড মোডে যাওয়ার পর এই যে একটা অপশন আছে এখানে গেলাম, এখানে যাওয়ার পরে এই জেনারেট, দেন হচ্ছে এখান থেকে আমি সাইজ দিচ্ছি, সাইজ আমি ধরেন একটা কিছু দিচ্ছি, এখান থেকে space two three four five six seven eight nine, ধরেন নয়টা সাইজ আমি দিচ্ছি, এখানে জেনারেট করলাম, দেন হচ্ছে ভ্যালিডেট। তো এখানে কিন্তু আমাদের নয়টা সাইজ চলে আসছে। তো এখান থেকে ধরেন আমি পাঁচ সাইজ করছি, ঠিক আছে, ধরেন আমি পাঁচ সাইজ করছি, আর বাকি সাইজগুলো গ্রেড করতে হবে আমাকে। তো গ্রেড করার জন্য আমাদের লেন্থ কত আছে আমরা একটু এখানে মেজারমেন্টটা দেখি। লেন্থ ছিয়াত্তর আশি, তার মানে হচ্ছে চার সিয়াম, তারপর হচ্ছে অষ্টআশি, ছয় সিয়াম, তারপর হচ্ছে চুরানব্বই। এখানে কিন্তু দুইটা সাইজ, একটা সাইজ গ্যাপ গ্যাপ করে আছে। তো এখানে গ্রেডিং তো বড় কথা না, গ্রেডিং আপনার এখান থেকে বাহাত্তর থেকে ছিয়াত্তর, চার সিয়াম, তারপরে এইভাবে আপনাকে গ্রেডিংগুলো করতে হবে। যেমন ছোটো সাইজ থেকে গ্রেডিং একটু কম হতে পারে, যেমন একান্ন থেকে পঞ্চান্ন পয়েন্ট ফাইভ, এখান থেকে এভাবে গ্রেডিংগুলো আপনার হতে হতে পারে। তো এখানে আমি গ্রেডিং জাস্ট মেজারমেন্টটা আমি দেখতেছি না, জাস্ট গ্রেডিংয়ের মেথডটা আমি জাস্ট বোঝাচ্ছি আপনাকে। যেমন এখান থেকে আমি যদি এখন চাই যে আমি এই পয়েন্টটাকে সিলেক্ট করলে আমি লেন্থের গ্রেডিং দেবো, দেন এখানে আপনি ধরেন চার সিএম, চার সিএম আপনি গ্রেডিং দিলেন, ওকে। তো চার সিএম আপনি লেন্থ দিলেন, এই চার সিএম আপনি এখানে এইভাবে পুরোটা সিলেক্ট করে আপনি এখানে চার সিএম দিতে পারেন। তাহলে এই দুটো আমার সেম। এখন থাইয়ের গ্রেডিং আছে, এখানে থাই কত আছে, ধরেন আপনি এখানে দেবেন হচ্ছে ধরেন দুই সিএম এখানে থাই গ্রেডিং দিয়েছেন, টু সিএম। তো এটাকে আপনি টু সিএম দেন, টু সিএম না, এখানে আমরা কত দিব, এখানে আমরা এক ওয়ান পয়েন্ট ফাইভ দিচ্ছি, ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম। তো এইখানে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দেবো, ওয়ান পয়েন্ট ফাইভ। তো আরেকটা জিনিস হচ্ছে এখানে কিন্তু গ্রেডিং কপি করে কপি করে পেস্ট করা যায়। যেমন হচ্ছে আমি যদি এখানে দিই এক সিএম, ধরুন আমি এখানে একটা এক সিএম গ্রেডিং দিচ্ছি, ওয়ান সিএম, তো জাস্ট এই গ্রেডিংটা কপি এখানে করে দিলাম। যেমন হচ্ছে এই যে একটা কপি, এটা কপি, আর এটা সিলেক্ট করার পরে এটা করব পেস্ট। তো এখানে একটু একটা অপশন আছে, যেমন এইখানে যাওয়ার পরে আমাদের একটা ভার্টিক্যাল এবং হরিজন্টাল একটা অপশন আসবে। আমি এখন ভার্টিক্যালে মানে হরিজন্টালে গ্রেডিং কপি করতেছি, সেজন্য আমি এটাকেই প্রিন্ট করলাম। তার মানে এখানে যে গ্রেডিংটা এখানে কপি হয়ে গেছে, ওকে। আচ্ছা, তারপর হলো এখানে আপনার নি প্লাস হচ্ছে, দেখেন এখানে কিন্তু এই নির মধ্যে কিন্তু একটা গ্রেডিং দিতে হবে। তো নির মধ্যে গ্রেডিং আপনি দিবেন কিভাবে? নি তো প্লেসমেন্ট নাই, বলছে হচ্ছে হাফ নি, মানে অর্থাৎ এখানে ইনসিয়ামের মিডলে বলছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে এই পয়েন্টটা সিলেক্ট করবেন, দেন হচ্ছে এখান থেকে আপনার একটা অপশনে যেতে হবে, এই যে কি বলে এখানে আমি ফ্রি গ্রেডিং দিতে হবে, তাই না? ফ্রি গ্রেডিং দেওয়ার জন্য এখানে আমাদের দিতে হবে হচ্ছে সরি, ফ্রি গ্রেডিংটা হচ্ছে কোনটা? ফ্রি গ্রেডিং হচ্ছে এই এটা, এই আচ্ছা ফ্রি গ্রেডিংটা কোনটা? তা এখানে আমাদের দেখেন কোনটা ফ্রি গ্রেডিং। দেখেন যেটা আমরা ধরছিলাম সেটাই, এই এখানে গেলাম, যাওয়ার পরে এখানে আমাদের তিনটে অপশন আছে। তিনটে অপশন কোনটা? একটা হলো এক্স ভার্টিক্যাল, একটা হচ্ছে ওয়াই শুধু হরিজন্টাল, আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ ভার্টিক্যাল হরিজন্টাল তিন দিকে দুই দিকে আপনাকে গ্রেডিং নেবে। তো আমরা এখন যেটা লাগতেছে সেটা হচ্ছে এক্স বরাবর, তাহলে আমরা এটা এক্স সিলেক্ট করলাম, দেন ভ্যালিডেট। তার মানে কি আমাদের উইথে যে এক্সএম গ্রেডিং ওটা ঠিকই আছে, জাস্ট কি এদিকে আপনার গ্রেডিংটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমাদের কিন্তু একটা গ্রেডিং দিতে হবে, এটা আমরা তাই করতেছি। যেমন এখানে এখানে গেলাম, দেন হচ্ছে এটা এটা গলা একটু সমস্যা দিচ্ছে, যাই হোক। এখন আমাদের করতে হচ্ছে ওপেনিং এর grading. Opening grading point seven five দিচ্ছি, ওকে। এখন আসেন হলে হিপের গ্রেডিং। হিপ আপনি দুটাই এইভাবে সিলেক্ট করে নিতে পারেন, point seven five, one point five. এখন একটা বিষয় হচ্ছে এখানে যে আমরা লেন্থের গ্রেডিংতে দিচ্ছি চার সিএম, এখানে কিন্তু আমাদের ব্যাক রাইজ এবং ফ্রন্ট রাইজের একটা গ্রেডিং আছে। ধরেন ফ্রন্ট রাইজ আমরা গ্রেডিং দিচ্ছি মাইনাস ওয়ান সিএম।
ওকে, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি আর বেশি আগাতে পারছি না। তো আমরা কিন্তু গ্রেডিং কিন্তু মানে জাস্ট এক্সাম্পল দিছি, সবগুলো এক একভাবে দিছি, তাই না? তো সাইজ ওয়াইজ কিন্তু গ্রেডিং থাকতে পারে, একটা এক সিএম, একটা হাফ সিএম, একটা পৌনে এক সিএম, এই এরকম গ্রেডিং হতে পারে। তো আপনাকে এইভাবে গ্রেডিংগুলো দিতে হবে। আমার গলার সমস্যা দিচ্ছে বিধায় আমি এই পর্যন্ত রাখছি। তো এই পর্যন্ত অবশ্যই দেখবেন এবং দেখার পরে কোনো কিছু কনফিউশন থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন। ওকে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।